কথা দিয়েছিলাম এবছর চাইনিজ লাউয়ের ফলন করব মাটিতে, সেই হিসেবে গাছগুলোও যেন সঙ্গ দিয়ে যাচ্ছে। এই যে মাচা দেখতে পাচ্ছেন, যে মাচার উপরে গত 5 বছর চাইনিজ লাউ হয়েছে। এবছর প্ল্যান কিন্তু চেঞ্জ করেছিলাম, নিশ্চয়ই আপনাদের মনেও আছে। তো আজকে আমাদের ভিডিওর বিষয়বস্তু আমাদের চাইনিজ লাউয়ের অগ্রগতি অনুযায়ী আমাদের পরবর্তী স্টেপ কি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমি তো অনেক ভালো আছি। আশা রাখছি আপনারা ভালো আছেন। আজকে আমাদের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে চাইনিজ লাউ। আর কথা দিয়েছিলাম এই বছর আমার প্লাম গাছটি যেখানে, সেখানে যে বড় মাচা আছে, মাচার উপর দেশি কুমড়া করব আর মাচার নিচে চাইনিজ লাউ করব। তাই মাচার নিচে যে বড় জায়গাটি, সেখানে কোনো লাল শাক ডাঁটা শাকের বীজ ফেলবো না, কারণ চাইনিজ লাউ পুরোটি জায়গায় হাত পা ছড়িয়ে একেবারে জায়গাটি ভরে ফেলবে। তো চলুন আপনাদের সাথে শেয়ার করছি আমার চাইনিজ লাউ গাছ লাগানোর পর এখন বর্তমান কি অবস্থা এবং আমাদের পরবর্তী স্টেপ আমরা কি নিচ্ছি। আলহামদুলিল্লাহ, আপনাদের সাথে নিয়েই যে 4টি চাইনিজ লাউ গাছ লাগিয়েছিলাম এবং বলেছিলাম যে এই চাইনিজ লাউ আমরা এই যে বড় মাচা আছে, মাচাটির নিচে আমরা ছড়িয়ে দিব আর মাচাটির উপরে দিব হচ্ছে আমাদের দেশি কুমড়া। তো চলুন আমরা এই গাছটি লাগানোর পর এই জায়গাটির কি পরিবর্তন হলো আমরা একটু সেটা 1 মিনিটের জন্য একটু দেখে নিই। এই যে সাইডে সাইডে একটু লক্ষ্য করলে দেখতে পাবেন যে 5 লিটারের তেলের গ্যালনে আমার হচ্ছে এখানে 3 ধরনের সিম রয়েছে, রানার বিন, আরও একটি দেশি সিম, আর হচ্ছে গ্রিন বিন, যেটা হচ্ছে একটু ছোট ছোট ফ্রেঞ্চ বিনও বলা চলে সেটা। সো এইটার অগ্রগতি খুব ভালো। সামনে যে মাচা এখনো পর্যন্ত ডিসাইড করিনি এখানে কি লাগাবো। আর কথা অনুযায়ী এই বড় মাচাই হচ্ছে যাবে আমার দেশি কুমড়া। সো সেই পারপসে এখানে কিন্তু দেশি কুমড়া চলে এসেছে। এর একটি আলাদা ভিডিও অলরেডি আপনারা দেখেছেন, অথবা আপলোড হতে কিছুদিন সময় লাগবে, অবশ্যই আলাদা করে দেখে ফেলবেন। তো যাই হোক, আজকে হচ্ছে আমাদের চাইনিজ লাউ। সো আমরা চাইনিজ লাউটি লাগানোর পরপরই আপনারা দেখেছিলেন যে অ্যাপসম সল্ট দিয়ে চাইনিজ লাউ লাগিয়েছিলাম এবং এই বেডটি ছিল আমাদের প্রসেস বেড। প্রসেস বেড বলতে যা বোঝানো হয় তা হচ্ছে এই বেডটি অলরেডি আমি তৈরি করেছিলাম। অ্যাপসম সল্ট থেকে শুরু করে চিকেন মেনিউর থেকে শুরু করে এখানে ফিশ, ব্লাড, বোন এবং বোন মিল সব কিছু রয়েছে এই জায়গাটিতে। তাই এই যে গাছটি, এই গাছটি যখন আমি লাগাই তার দুদিন পর আমি এখানে 8টি ব্যাগ শুধু টি ব্যাগ দিয়েছি। আমি জানি আপনারা বলবেন যে বেড কমপ্লিট করার পর আবার কেন খাদ্য। আমি এটা বেসিক্যালি দিয়ে থাকি শুরু শুরুতে চা পাতা আমার জন্য অনেক সাপোর্ট করে গাছে, তো এবছরও আমি ব্যতিক্রম করছি না। তাই এই গাছটি দেওয়ার পরপরই আমি চা পাতা যেহেতু দিয়েছি এবং কমপ্লিট বেড, তাই আজকে কোনো খাদ্য নয়। আজকে হচ্ছে এই যে গাছটি আমরা যেমন চেয়েছিলাম যে মাটিতে ছড়িয়ে যাবে, মাটিতে ছড়িয়ে যাচ্ছে। এখন আমাদের স্টেপটি কি, চলুন আমরা সেটাই দেখে নিচ্ছি।
সো এখন হচ্ছে আমরা সবার শুরুতে দেখব যে এখানে যে গাছগুলো, এই গাছগুলো কতটুকু বড় হয়েছে। আমরা সবাই জানি 12 থেকে 14টি পাতা হলে আমাদের 1G cutting করা খুবই জরুরি। সো এই যে আমরা একটি গাছ আগে দেখব, এই যে এই গাছটি আমাদের গিয়েছে হচ্ছে এই যে এখানে। সো চলুন আমরা দেখি যে এই গাছটির পাতাটি আমরা গুনে দেখি যে আমাদের এখানে মোট কয়টি পাতা হলো। আমি শুরুতে ক্যামেরাটি একটু সেট করে নিচ্ছি, এতে করে ইজি হবে আমাদের। সো একেবারেই যদি আমরা এখানে দেখি, এই যে দেখুন এর নিচে কিন্তু দুটি পাতা অলমোস্ট ছিল, নিচে আলাদা করে আবার শাখা বের হচ্ছে, এগুলো আমি রাখবো না। সো নিচে দুটি পাতা ছিল, তো সেই দুটি। তারপরে যদি আমরা ধরি এই যে একটি, তিনটি, চারটি, পাঁচটি, এখানে শাখাটি আমরা ভেঙে দিচ্ছি। তারপরে এই যে 6টি, 7টি, 8টি, 9টি, 10টি, 11টি, 12টি, 13টি। এই যে দেখুন আমি একটু কাছ থেকে দেখাচ্ছি, এই যে মোট 13টি পাতা হয়ে গেছে। আর একদম উপরেরটি যদি ধরি 14টি। 13টি পাতার পর এখন আমাদের করণীয় কি, এই যে দেখুন আমরা মাথাটিকে কেটে দিব, that's it. এই 1G cutting এর ফলে এখন সাইড থেকে যে ব্রাঞ্চগুলো বের হবে, এই ব্রাঞ্চ থেকে আমাদের লাউ হবে। তার সাথে সাথে আমি আরো একটি জিনিস দেখাচ্ছি, এই যে দেখুন আমাদের কিন্তু অলরেডি চাইনিজ লাউ চলে এসেছে, এই যে দেখুন, কিন্তু এই লাউটি আমরা নিজেরাই ফেলে দিচ্ছি, এই যে, কারণ আমাদের এই একটি লাউ খাওয়ার জন্য 10টি লাউকে আঘাতপ্রাপ্ত করতে পারবো না। এটি যেহেতু এসেছে, এটি আমি ভেঙে এই যে দেখুন ছেড়ে দিলাম। আর নিচের দিকে আমি প্রায় 6 পাতা পর্যন্ত কোনো ব্রাঞ্চ রাখবো না। এই যে দেখুন 1 2 3 4 5 6, সো 6 পাতার এই যে দেখুন এখানের ব্রাঞ্চটি আমি কেটে দিচ্ছি। যেমন কি বললাম 6 পাতার উপর পর্যন্ত আমি কোনো আলাদা শাখা রাখবো না। এখন বাকি যে শাখাগুলো এখান থেকে বের হবে, তারপর হচ্ছে সেই শাখা থেকে আমাদের লাউ আসবে চমৎকার করে। এরপর চলেন যে আমরা পাশে থাকা আরও একটি গাছ দেখে নিচ্ছি। এই যে আমি একটু সুবিধার্থে ক্যামেরাগুলো ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। এই যে হচ্ছে পাশের যে গাছ, এই গাছটি দেখুন আমাদের এখনো কিন্তু 12টি পাতা হয়নি, মাত্র 2টি, 3, 4, 5, 6, 7, 8, 9, 10টি হয়েছে। কিন্তু 10টি পাতা, আরো 2টি পাতার জন্য আপনারা অপেক্ষা করতে পারেন, অথবা এখনই কিন্তু আপনারা এতে 1G করে দিতে পারেন, কারণ অলমোস্ট 4টি চাইনিজ লাউ চলে এসেছে এই গাছে। এই যে দেখুন ছোট ছোট, সো লাউগুলো ভেঙে দিতে হবে। এই যে দেখুন আপনাদের অনেক বেশি লাউ চলে এসেছে। এই যে তো এই যে লাউগুলো আমরা সব ছিঁড়ে ফেলবো, নিচের দিকে শাখাগুলো কেটে ফেলবো। নিচের দিকে আমরা কিন্তু কোনো শাখা রাখবো না, এটা আপনাদেরকে বুঝতে হবে। নিচের দিকে আমরা কোনো শাখা রাখবো না। এই যে দেখুন নিচের দিকে কোনো শাখাই রাখবো না। এরপর আমরা এই গাছটিরও 1G cutting করে দিব। এই যে আমি কিন্তু এখানে 10টি পাতার পরে করে দিলাম। ঠিক এভাবে 4টি গাছই আমি শুরুতে দেখে নিব যে কয়টি করে পাতা হয়েছে।
গাছটি আপনারা শুরুতে কিভাবে দেখেছেন আর এখন কিভাবে দেখছেন বা কেমন দেখছেন, কতটা ফ্রি দেখছেন সেটাই একটু লক্ষ্য করুন। কারণ হচ্ছে আমরা যখন এই 1G cutting করব, আমাদের এই দুটি তিনটি কাজ অবশ্যই করতে হবে। আর সেটা কি? সেটা হচ্ছে এই যে নিচের দিকের সমস্ত ব্রাঞ্চগুলো কিন্তু আমি কেটে দিয়েছি। শুধু তাই না, নিচের দিকের এক্সট্রা বেশ কিছু পাতাও কিন্তু আমি কেটে দিয়েছি। এগুলো খুবই জরুরি। এই যে দেখুন, যত ব্রাঞ্চ ছিল আমি কিন্তু সব কেটে দিয়েছি। এরপর আপনাদের যে কাজটি করতে হবে, যেটা ইম্পর্টেন্ট, এই যে মাটিগুলোকে একটু আলতো করে দিতে হবে। আমি প্রতিটি ভিডিওতে আপনাদের বলি এই কাজগুলো করা most important, most important. Air circulation না পেলে অনেক সময় পাতা কুঁকড়ে যায়, মনে হয় যে বাঘ ধরেছে, আসলে তা না। গাছকে এয়ার সার্কুলেট করতে হবে, গাছের রুটে যেন ভালোভাবে হাওয়া বাতাস প্রবেশ করে। তাই আলতো করে, এমন নয় যে সিজার বা বড় বড় কোদাল দিয়ে কুপিয়ে দিবেন, তা নয়, জাস্ট আলতো করে আপনারা এই যে একটুখানি, এই যে দেখুন, এখন শিকড়ের ভিতরে খুব চমৎকার ভাবে আলো বাতাস ঢুকবে, গাছগুলো চমৎকার হবে। আর নিচের দিকে এখন সরাসরি আপনার রোদ তাপ যাই হোক, যদি বৃষ্টি হয় বৃষ্টির পানিটি চমৎকার পাবে, যদি রোদ হয় রোদটি একেবারে গোড়ার দিকে চমৎকারভাবে পাবে। এটাই হচ্ছে একটি ভালো গাছের যত্ন। এই ছিল আমাদের চাইনিজ লাউ গাছের যত্ন। এখন আর কোনো খাদ্য দিতে হবে না। এখন সরাসরি তারা আগামী 3-4 দিন রৌদ্র থেকে এই পাতার সাহায্যে খাদ্য নিয়ে গাছকে দিবে। আর ঠিক এক সপ্তাহ পর এ গাছে আমি খাদ্য দিব, কি দিব অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। সো আপনারা তো বুঝতেই পারলেন যে চাইনিজ লাউ লাগানোর পরপরই আপনাদের কি যত্ন করণীয়, পরবর্তী পদক্ষেপ কি। 1G কাটিংটি খুব ইম্পর্টেন্ট। নিচের দিকের বাড়তি 6 পাতা পর্যন্ত কোনো শাখা রাখা যাবে না, আর নিচের দিকের পাতাগুলো কেটে দিতে হবে। আশা রাখছি আজকে এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। এই গাছের ফলন এত বেশি ভালো, লাউ করতে না পেরে আফসোস না করে যে গাছের ফলন বেশি দেয়, যত্ন কম নেয়, সে গাছের ফলন করুন, ভুরি ভুরি ফল খান, এটাই হচ্ছে পরম তৃপ্তি। তো বিদায় নিচ্ছি আজকের মতন, আল্লাহ হাফিজ।